প্রতিদিনের মতো উদয়পুর সোনামুড়া চৌমুহনী এলাকার অটোর মালিক মুকফুস আলী খাদিম গতকাল রাতে অটোরিকশা চালিয়ে রাত আনুমানিক দশটায় বাড়ির অটোরিকশা রেখে বাড়িতে চলে যায়। প্রতিদিন আরও অনেকেই গাড়ি রাখে রাস্তার পাশে। সোমবার ভোরবেলা অটোরিকশার মালিক মুকফুস আলী খাদিম নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হয়ে দেখে অটোরিকশাটি নেই। অনেক খুঁজেও না পেয়ে রাধাকিশোরপুর থানায় গিয়ে পুলিশকে ঘটনা জানিয়ে আসে। এর মধ্যে খবর আসে অটোরিকশাটি তেপানিয়াতে পড়ে রয়েছে, যার নম্বর T R zero three B two eight one zero. অবশেষে অটোরিকশা পেয়ে অটোরিকশার মালিক থেকে পরিবারের লোকজন খুশি হলেও রাধাকিশোরপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে উদয়পুরের জনগণ। এর মধ্যে বেশ কিছু চুরি হলেও পুলিশ একটিও চুরির ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি।
দশটার সময় আমি গাড়ি লইয়া গাড়ি চালাই বাড়িতে গেছি, গাড়িটা রাস্তাত রাখি আর কি সাইড করে। আমার এই জায়গাটা সবসময় থাকে, আরও রাস্তা ভিতরে গাড়ি থাকে, সবার গাড়ি থাকে। তো আমি সকালে তো পাঁচটার সময় আমরা নামাজ, এবার আমি সকালে নামাজ পড়ি, তো আমি তাড়াতাড়ি করে আমি নামাজ পড়ানোর লাগে আইতে আছি। ও মা আয়া দি গাড়ি নেই, গাড়ি নাই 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 না। এবার আমার পিছনের বাবা আইতেছে, আমি কই, বাবু আমার গাড়িটা জানি কেন লয়ে গেছে গা? গাড়িটা ও কত কেটা নিব, গাড়ি কেটা নিব। আমি টোকাইতে টোকাইতে আরো কয়েকজন আছে, আমি কইতাছি, আমি কই ওই আমরা বুথ বুথ প্রেসিডেন্টে বাড়িতে আছে, তাই না অটো চালা, তো তাই না অটো নিয়ে বাড়িতে আছে। আমি কই ইসলাম ভাই গাড়িটা তো আমার কেটা লয়ে, কার কসকিতে গাড়ি লয়ে গেছে আনতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.